কিছু শেষ নেই, সব বাড়িঘর সব পুড়িয়ে সব ছারখার করে দিয়ে হতো। কিছু
আপনার ছেলের যত পোশাক,
সব ওই সব বাক্সতে ভরা ছিল, সব পুড়িয়ে দিয়ে হতো।
অশান্তি বিধ্বস্ত মুর্শিদাবাদের সামশেরগঞ্জ, লুটপাট, ভাঙচুর, অগ্নিসংযোগ ধুলিয়ান পুরসভার ষোলো নম্বর ওয়ার্ডে।
বাড়ির ভিতরে কিছুই নেই, সব তুলে সব পুড়িয়ে দেওয়া হয়েছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। তারই পাশাপাশি একটু বাড়ির ভিতরে যাওয়ার চেষ্টা করব, বাড়ির ভিতরে যাওয়ার চেষ্টা করবো। দেখুন কি অবস্থা বাড়ির ভিতরে, বাড়ির ভিতরে কি অবস্থা, কিছুই নেই বাড়িতে, সব পুড়িয়ে ফেলা হয়েছে, বাড়ির পুরো তছনছ করে দিয়েছে বাড়ি।
শুক্রবার অশান্তির চিহ্ন এখনও ছড়িয়ে ছিটিয়ে, উন্মত্ত জনতা সব ধ্বংস করে দিয়েছে একেবারে। পেট্রোল ছড়িয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে বাড়ি, প্রাণ ভয়ে পালাতে হয়েছে পাশের জেলা মালদহে।
হামলা করেছে ওরা, ধরো হাজার খানেক লোক এসছে, এবার মারধর করছে, জানের হাইপতে আমরা ছুটে পালিয়ে গেছি। বাড়ি ফাঁকা পেয়েছে, যা মন তাই করেছে, ছিনতাই করেছে, যত সোনা দানা গয়না যত ছিল যার বাড়ির, আমরা কিছু নিয়ে পালাতে পারিনি, সব পুরো টাকা পয়সা সোনা দানা সবই নিয়ে পালাচ্ছে।
পেট্রোল লাগিয়ে আগুন লাগিয়ে তোমার স্যার, পেট্রোল লাগিয়ে আগুন লাগিয়ে, পেট্রোল লাগিয়ে আগুন লাগিয়ে, পেট্রোল দিয়ে ধরা দিয়েছে।
পেট্রোল দিয়ে
মানুষজন সব ওরা চলে এসেছে মালদা জেলা, দিয়ার বলে জায়গা আছে একটা সূর্যাপুর, ওখানে চলে গেছে।
হ্যাঁ,
সূত্রের খবর, ধুলিয়ান পুরসভার ষোলো নম্বর ওয়ার্ডের বাসিন্দা প্রায় সাড়ে তিনশো থেকে চারশো পরিবার অশান্তির আতঙ্কে ঘর ছাড়া, এক প্রকার জনশূন্য গোটা এলাকা। যে কয়েকজন থেকে গিয়েছেন তারা শোনালেন ভয়াবহ পরিস্থিতির কথা।
ওই যে থামতে পারছে না, কি করবে, যান বাঁচাবে না, হেঁসা হেঁসা ধরে নিছে, বম নিয়ে চালিয়ে করছে, সোনা দানা সব নিয়ে গেল।
ওরা হাজার দু হাজার সব মহামা ডাংরা চলে আসছে, হাঁসা লাঠি বন্দুক পিস্তল নিয়ে।
তো কেমন করে থামবেন বললেন? ওই ধার থামছি তো এই ধার আসছে, ওই ধার থামছি তো ওই ধার আসছে, ওই ধার এই ধার আসছে,
তাহলে কি এই এলাকা এই এই এলাকা পুরো ফাঁকা?
হ্যাঁ, এলাকা পুরো।
সব ফাঁকা আছে এই লাটাটি।
শুক্রবারের অশান্তিতে উন্মত্ত জনতা জ্বালিয়ে দিয়েছে টোটো, পুড়িয়ে দেওয়া হয়েছে বাইকও, ঘটেছে বহু সম্পত্তিহানি, আক্রান্ত হয়েছেন মানুষজন, ফাটিয়ে দেওয়া হয়েছে মাথা।
পুড়িয়ে দেওয়া হয়েছে একাধিক টোটো। আমি সেই টোটো একবার দেখানোর চেষ্টা করব। এই টোটো কিন্তু পুড়িয়ে ফেলা হয়েছে। তারই পাশাপাশি যেসব এলাকাগুলো রয়েছে প্রায় একাধিক বাড়ি ভাঙচুর করা হয়েছে।
আমরা সব বাড়িতে ছিলাম, সব ভাঙচুর করেছে। মোটর সাইকেল গাড়ি টাড়ি যা ছিল সব বাড়িতে ভাঙচুর করে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। টাকা পয়সা সোনা দানা ছিল যা ছিল দোকানপাট দোকান সব লুটপাট করে নিয়েছে। আমাদেরকে বাড়ি থেকে ছেড়ে নিয়ে যেয়ে রাস্তায় মেরেছে, আমাকে মারধর করেছে।
আপনাকে মারধর করা হয়েছে?
আমি কোনো রকম করে জানকে রক্ষা করে নিয়ে পালাই।
আচ্ছা, ওরা কতজন ছিল?
ওরা মোটামুটি দু চার পাঁচশো হাজার জন ছিল ওরা।
আপনারা অনুরোধ করেননি ওনাদেরকে?
অনুরোধ করেছি, থামতে পারিনি আমরা।
বিভীষিকার শুক্রবারের পর কেটে গিয়েছে আটচল্লিশ ঘন্টা, এখনও তটস্থ বাসিন্দারা। ঘরে রান্নার গ্যাসের সিলিন্ডার ছুড়ে বিস্ফোরণ ঘটানো হয়েছে।
এই বাড়ির যে অভিযোগ যে এই বাড়ির ভিতরে সিলিন্ডার ফেলে দেওয়া হয়েছে, সে বাড়ির ভিতরে যাওয়ার চেষ্টা করব। যে বাড়ির ভিতরে সিলিন্ডার ফেলে দেওয়া হয়েছে, বাড়ি পুরো তছনছ করে দেওয়া হয়েছে। বাড়ির যে ছাদ, সেই ছাদের টুকরো, বাড়ির যে ছাদের টুকরো, সেই টুকরো নিচে পড়ে রয়েছে। তাহলে ভাবা যেতে পারে যে কীভাবে এখানে বিস্ফোরণ করা হয়েছে বলে দাবি করছে বাড়ির লোকজন। তারই পাশাপাশি যে ঘরের ভিতর, এই যে ঘরের ভিতরে কিছু নাই, পুরো জ্বালিয়ে দেওয়া হয়েছে, ঘর সমেত পুরো জ্বালিয়ে দেওয়া হয়েছে। পুরো ঘরের মধ্যে থেকে এখনো পর্যন্ত যে গন্ধ, যে গ্যাসের গ্যাস, সে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই ঘরে কিভাবে তাণ্ডব চালিয়েছে।
ভাঙচুর করছে। সে আমরা তখন ঘরে ছিলাম, ঘর থেকে তখন দেখি এইদিকে চলে আসছে। আমার বাচ্চা মেয়েকে নিয়েছিলাম, তখন আমি ভয়ে ঘর থেকে বাড়িয়ে যাই।
আমরা হঠাৎ করে বুঝতে পারিনি স্যার, সেদিন হঠাৎ করে এসে গেছে, হঠাৎ করে পিস্তল আর বম, পিস্তল বম জ্বালিয়ে সব জ্বালিয়ে ছারখার করে দিয়েছে।
কি আমরা কিচ্ছু বুঝতে পারিনি। হঠাৎ করে আমার মেয়েটার যদি কিছু ক্ষতি করে, তখন আমরা ঘর ছেড়ে চলে যাই। তখন ঘরে আমার যে কী ক্ষতি করলো, আমরা ওইদিক দিয়ে আমি পালাচ্ছি, বলছি পালিয়ে গেল, পালিয়ে গেল, ধর ধর ধর।
আমরা কিছু করিনি পরশু দিন।
বিড়ির পাতা ছিল কুড়ি ঝাল, দশ লাখ টাকার বিড়ি ছিল, সব পুড়িয়ে ছারখার করে দিয়েছে। বা জাল টাল সব ওখানে পাতা ছিল, টাকা পয়সা সব লুটপাট করে নিয়েছে।
এই অবস্থায় নতুন করে অশান্তি ছড়ানো রুখতে মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় বাহিনী।
ইতিমধ্যে কেন্দ্র বাহিনী কেন্দ্র বাহিনী মোতায়েন করা হয়েছে বলে এলাকা কিছুটা হলেও শান্ত রয়েছে। চারিদিকে কেন্দ্র বাহিনী মোতায়েন করা হয়েছে, কেন্দ্র বাহিনীর জওয়ানরা তারা এলাকায় মধ্যে রয়েছে।
অশান্তির কালো মেঘ কেটে কতদিনে স্বাভাবিক হবে সব?
মুর্শিদাবাদ থেকে শিবাসাগর রিপোর্ট, calcutta news.